আন্তর্জাতিক লেভেলে যোগাসন প্রতিযোগিতা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের ভারতের শ্রেষ্ঠ তরতাজা যুবক বৈদ্যবাটি নিবাসী অতনু হালদারকে বৈদ্যবাটি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস আয়োজিত পৌর সদস্য বর্ষিয়ান স্বপন ঘোষের উদ্যোগে এই মঞ্চ থেকেই ভারতের শ্রেষ্ঠ হুগলি জেলার গর্ব, বৈদ্যবাটির গর্ব অতনু হালদারকে সম্বর্ধিত করল। এই সম্মান সম্বর্ধনা পেয়ে 18 নম্বর ওয়ার্ডবাসী অতনু হালদার আপ্লুত এবং তিনি তার প্রতিক্রিয়া জানান, ভারতের মুখ যেমন উজ্জ্বল করেছি, যে সম্মান পেয়েছি তার থেকে সবথেকে বড় সম্মান হলো আমি এলাকাবাসী হয়ে এলাকা থেকে এই সম্মান পাওয়ায়।
ফুলটা দেবো হালকা। ফুলটা দিন। ভিয়েতনামে গিয়ে স্বর্ণপদক জয় করে এসেছে।
সর্ববিশ্বব্যাপী।
হ্যাঁ, সর্ববিশ্বব্যাপী স্বর্ণপদক জয় করে এসেছে ভিয়েতনাম থেকে। তাকে আমরা 18 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং স্বপন ঘোষের তরফ থেকে একটা সম্বর্ধনা করব। এই নিয়ে এসো।
তোমার?
মানে অতনু হালদার।
হ্যাঁ?
অতনু হালদার।
বাড়ি, বাড়ি?
বাড়ি 18 নম্বর ওয়ার্ডে, সাহা বেকারির কাছে কোয়ার্টারটা যেটা আছে, ওইখানে আমার বাড়ি।
দিল আপনাকে স্বপন দা, কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর জেঠু হয়তো অনেক সাপোর্ট করেছে যাওয়ার সময়। অনেক বিভিন্ন ধরনের সমস্যা হয়েছিল, আধার কার্ডে আমার ভুল ছিল, সেখানে জেঠুর কাছে এসেছিলাম, আমাকে হেল্প, ওখানে যে যত তাড়াতাড়ি সম্ভব যা করার ওটা সব করে দিয়েছিলেন, খুব ভালো লেগেছে। এবং আমি যে আমার 18 তথা পুরো দেশের নাম, আমার হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলের নাম যে উজ্জ্বল করতে পেরেছি, বিশেষ করে আমার 18 নম্বর ওয়ার্ডের নাম উজ্জ্বল করতে পেরেছি, এটার জন্য অনেক আমি নিজেকে গর্বিত বলে মনে করি।
আচ্ছা,
সম্মানটা পেয়ে কেমন লাগছে তোমার?
এই সম্মানটা পেয়ে মানে একটা আলাদা অনুভূতি আসছে, যে অনুভূতিটা যেটা বলে বোঝানো যাবে না।
কোন ইভেন্ট?
আমি রিদমিক্স অ্যান্ড আর্টিস্টিকের দুটো স্বর্ণ জোড়া পদক জিতেছি এবং চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে নেমেছিলাম আমি, কারণ ফার্স্ট হয়েছি বলে দুটো জোড়া পদক জিতেছি ইন্ডিয়ার জন্য। তো আমাকে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে নামিয়েছিল, তো সেখানে 11টা দেশের সঙ্গে প্রতিনিধিত্ব করে আমি ওখানে ফার্স্ট হয়েছি।
বাহ, কনগ্রাচুলেশন, অভিনন্দন তোমাকে জানাই ENC news channel থেকে। মূল উদ্যোক্তা পৌর সদস্য স্বপন ঘোষের মুখে শুনুন প্রতিক্রিয়া।
রক্তদানের খুবই প্রয়োজন এই মুহূর্তে, যেহেতু দেশ একটা বিপন্ন অবস্থায় আছে। দ্বিতীয়ত, মুমূর্ষু রুগীরা যারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন হসপিটালে এবং বিভিন্ন অবস্থার মধ্যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, লড়াই করছে, তাদের রক্তের প্রয়োজন মেটানোর জন্যে আমাদের বারবার এই চিন্তাটা নিতে হচ্ছে।
আমরা এই রক্তদান শিবিরটা এই কারণেই করেছি যাতে মুমূর্ষু রোগীদের আমরা জীবন দান করতে পারি। আর সবচেয়ে বড় কথা, এই অঞ্চলের প্রতিটি তরুণ আর তরুণীরা যারা রক্ত দিচ্ছেন, তারা স্বেচ্ছায় আনন্দে রক্ত দিচ্ছেন, তারা দেশকে ভালোবাসে, তারা সেবামূলক কাজে আমার পাশে থাকেন, সবার পাশে থাকেন। আর সারা ভারতবর্ষে যে পরিমাণ রক্তের প্রয়োজন, তদপেক্ষা প্রায় 70 থেকে 75% রক্ত সংগ্রহ হয়ে থাকে। তার মধ্যে প্রায় 35 থেকে 40% রক্ত আমরা পশ্চিমবঙ্গ থেকে দিই, আর পশ্চিমবঙ্গের সেই 40% রক্তের মধ্যে 35% দেয় তৃণমূল কংগ্রেস। ফলে তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত রক্তদান শিবিরে মানুষের ভিড় বাড়ছে, মানুষ রক্ত দিচ্ছে এবং মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য তারা লড়াই করছে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে।
আজকে কতজন রক্ত দেবে?
আজকে আপাতত এখনো পর্যন্ত 32 জনের হয়েছে, আমাদের টার্গেট আছে 50, আমরা আশা করছি 50 ছাড়িয়ে যাব।
আচ্ছা, বেশ কয়েক বছর ধরে আপনার পরিচালনা, আপনার উদ্যোগেই এই রক্তদান শিবির হচ্ছে। এই বয়সে আপনি এখনও চালিয়ে যাচ্ছেন, মানে কোন ভিত্তিতে আপনি এতটা প্রেরণা পান?
আমার বয়সের ব্যাপারটা যদি বলেন তাহলে আমি প্রায় 80-র কাছাকাছি পৌঁছে গেছি, কিন্তু বিষয় হচ্ছে তরুণদের সাথে থাকতে থাকতে তারুণ্য আমার মধ্যে নির্ভর করে গেছে, ভর করেছে। যেমন ভূতের দেশে থাকতে থাকতে ভূত ভর করে, তেমন তরুণদের সঙ্গে থাকতে থাকতে তারুণ্য আমার উপর ভর করেছে। ফলে আমি দ্রুত গতিতে এগিয়ে চলেছি এবং আমার তরুণ বন্ধুরা আমাকে সাথে নিয়ে দ্রুত গতিতে কাজ করে চলেছে।
এবছর কত বছরে পা রাখলেন?
হ্যাঁ?
এবছর কত বছর?